Uh, it's gone away. They win. And it's up.
মা চেয়েছিল আমাদের জয় দেখতে, কলকাতাকে IPL ট্রফি জিতিয়ে আবেগে গুরবাজের গলায়। হ্যাঁ দর্শক, IPL এর মাঝেও দেশে ফিরে গিয়েছিলেন মায়ের জন্য। মায়ের কথায় আবারও দলের জন্য ভারতে আসেন খেলতে। কলকাতা নাইট রাইডার্সকে IPL জিতিয়ে গুরবাজ প্রথমেই জানালেন মায়ের কথা। ফাইনালে বত্রিশ বলে উনচল্লিশ রান করেন গুরবাজ। ওপেনার সুনীল নারায়ণ আউট হলেও তিনি দলকে এগিয়ে নিয়ে যান। ম্যাচ জিতিয়ে গুরবাজ বলেন, আমার মা নিশ্চয়ই খেলা দেখছে, এখন মা অসুস্থ আছে। ম্যাচের আগে মায়ের সঙ্গে কথাও বলেছি, জিজ্ঞেস করেছিলাম মায়ের কি চাই, শুধু জয় চেয়েছিল মা। IPL এর শুরুতে প্রথম একাদশে সুযোগ পাচ্ছিলেন না গুরবাজ। কেকেআরের হয়ে ওপেন করেছিলেন ফিল সল্ট। T20 বিশ্বকাপের প্রস্তুতির জন্য দেশে ফিরে যান তিনি। গুরবাজ বলেন, সল্ট দুর্দান্ত খেলেছে, তবে আমিও নিজেকে প্রস্তুত রাখছিলাম। সল্ট কখনো চোট পেলে আমাকে নামতে হবে জানতাম, সেজন্যই নিজেকে সবসময় তৈরি রাখতাম। গুরবাজ এই নিয়ে দ্বিতীয়বার IPL জিতলেন। দুই হাজার বাইশ সালে গুজরাট টাইটান্সের হয়ে IPL জিতেছিলেন তিনি।